আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel B C S Our Dream.
পিতা ও দুই পুত্রের বর্তমান গড় বয়স বিশ বছর। দুই বছর পর দুই পুত্রের গড় বয়স বারো বছর হলে পিতার বর্তমান বয়স কত? এটা খাদ্য দুই হাজার একুশের প্রশ্ন। তাহলে প্রথমে একটা জিনিস দেখুন, এখানে বলা হচ্ছে পিতা ও দুই পুত্র, তাহলে মোট তিনজন, তিনজনের গড় বয়স হচ্ছে বিশ বছর, তাহলে মোট বয়স হচ্ছে তিন দিয়ে গুণ করতে হবে, তার মানে হচ্ছে ষাট বছর। আমরা যেন গড় বয়সকে মোট সংখ্যা দিয়ে গুণ করলে মোট পাওয়া যায়। যেহেতু পিতা আর দুই পুত্র মোট তিনজন, তাহলে গড় বয়স হচ্ছে বিশ, বিশ দিয়ে গুণ করলাম ষাট বছর হলো। তো পরবর্তীতে এখানে বলা হচ্ছে যে দুই বছর পরে দুই পুত্রের গড় বয়স বারো বছর। আচ্ছা, এটা কিন্তু আমরা বর্তমান বয়স পাইছি, এটা কিন্তু বর্তমান বয়স, বর্তমান বয়স। এখন দুই বছর পর দুই পুত্রের গড় বয়স হবে বারো বছর, তাহলে দুই বছর দুই বছর পর গড় বয়স হচ্ছে বারো বছর। তাহলে দুই বছর পর যদি বারো হয় তাহলে বর্তমান কত? বর্তমান গড় বয়স হচ্ছে তাদের দু বছর ক দুই কম হবে, তাহলে দশ বছর। এটা তো বুঝতে পারছেন। দুই বছর পরে হচ্ছে গড় বয়স যদি বারো হয় তাহলে দুই বছর বর্তমানে কত? তাহলে দুই বছর পরের কথা বলেছে, তাহলে আগে হচ্ছে দুই বছর কম হবে, দুই বিয়োগ করলাম, তাহলে এই দশ হচ্ছে কি গড় বয়স, দুইজনের গড় বয়স, দুইজনের গড় বয়স দশ, তাহলে দুইজনের মোট বয়স দশ দিয়ে গুণ করুন, তাহলে হচ্ছে বিশ বছর। তাহলে দুই পুত্রের বর্তমান বয়স হচ্ছে বিশ বছর। তাহলে পিতা আমরা মোট পাইছিলাম যে তিনজনের, পিতা প্লাস দুই পুত্রের মোট বয়স পাইছিলাম আমরা ষাট বছর। এখন দুই পুত্রের বর্তমান বয়স আমরা পেয়ে গেছি, ওটা হচ্ছে বিশ বছর। তাহলে এখন এই পিতার বর্তমান বয়স, পিতার বর্তমান বয়স কত হবে আমরা পেয়ে যাব ষাট থেকে কুড়ি বিয়োগ করলে হচ্ছে চল্লিশ বছর। তাহলে পিতার বর্তমান বয়স হচ্ছে চল্লিশ বছর।